ভিউয়ার্স, অনলাইন থেকে প্রোডাক্ট কেনার পরে সাবধানতার সাথে আপনারা প্যাকেটটি পরিবহনের মাধ্যমে একটি ল্যাপটপ নিয়ে এসেছিলাম। এখন আমরা এটা খুলে দেখব যে প্রোডাক্টটি ঠিক রয়েছে কিনা। যেহেতু আপনার অনলাইনে নেয়া, অর্থাৎ আপনারা সবসময় প্যাকেটটি খোলার আগে খোলার আগে এভাবে ভিডিও করে চেক করে তারপর আপনারা খুলবেন। যেমন ধরুন আমরা প্যাকেটটা খুলতেছি, এটাকে এইভাবে খুলতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি রয়েছে ল্যাপটপ রয়েছে, এই চার্জার, একটি এসি কেবল। এই হচ্ছে ল্যাপটপটি, কাঙ্ক্ষিত প্রোডাক্ট। এখন আমরা এটাকে খুলে দেখব। ও সুন্দর প্যাকেজিং দিচ্ছে, প্যাকেজিং করেছে, এখানে একটি বাবল প্যাকেট দিয়েছে, খুবই সুন্দর। এবং এই হচ্ছে সেই প্রোডাক্টটি, যে প্রোডাক্টটার কথা বললাম যে ল্যাপটপ রয়েছে, এই ল্যাপটপটি আমরা এখন আনবক্সিং করছি এবং সেটাই আনবক্সিং করছি এবং দেখে নেই যেটা on protect by S P start. ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যে কোনো প্রোডাক্ট নেওয়ার সময় সতর্কতার সাথে প্যাকেটটি খুলে চেক করে নেবেন।